আমরা খুব মর্মাহত যে ইমরান ভাই গতকালকে না, গতকাল, আজ সকালে ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন। একজন উদ্যমী যুবক, একজন সমাজসেবী, এবং গত নির্বাচনে আমরা লক্ষ্য করেছি যে তার যে জনপ্রিয়তা আছে, এটা আমরা লক্ষ্য করেছি। এই নির্বাচনে জয়ী হয়ে গাঁও পঞ্চায়েত সভাপতি হয়েছেন। তার সম্পর্কে আমরা আরও যেটা জানি যে মানুষের সুখ দুঃখে সবসময় পাশে থাকত, মানুষের দুঃখে মানুষের পাশে সবসময় তাকে পাওয়া যেত, সেটা মানুষ বলছে এবং আমরা জানি। তার এই অকাল প্রয়াণ যেটা, এই অকাল প্রয়াণে সমাজের নিশ্চয়ই ক্ষতি হয়েছে। আমরা ভগবানের কাছে প্রার্থনা করব, ভগবান ওনাকে যেন যেখানেই থাকেন, যাতে ওনাকে শান্তিতে রাখেন। ধন্যবাদ।